খুবই দ্রুত অথেন্টিকভাবে মাত্র ৩ মিনিটের ভিতরে কাজ করবে। এই নকশাটা লিখে তার নিচে নামটি লিখে আপনি যাকে বশ করতে চাচ্ছেন তার নামটি লিখবেন, আপনার নাম লিখবেন। দেখবেন ইনশাল্লাহ ৩ মিনিটের ভিতরে আপনার ভালোবাসার মানুষটি পরিবর্তন হয়ে যাবে, আপনার জন্য কাঁদবে, পাগল হয়ে যাবে আপনার সাথে যোগাযোগ করতে, আপনার সাথে সম্পর্ক টিকিয়ে রাখতে। আজকের এই নকশাটি এতই কার্যকারী, এতই কার্যকারী, আপনি না দেখলে মিস করবেন অথবা আপনি আফসোস করবেন যে এই আমলটি না করলে আপনি অনেক আফসোস করতে পারেন। আসুন আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করতে হবে। প্রত্যেকটা আমলের কিছুটা নিয়ম কানুন থাকে, অবশ্যই আমাদেরকে সেই নিয়মগুলা ফলো করতে হবে। নিয়ম যদি ফলো না করি সেক্ষেত্রে আমাদের আমলের সেই ফলাফল পাওয়া যায় না। তো ধৈর্যের সাথে আজকের ভিডিওটি দেখতে হবে এবং এই ভিডিওর যে আমলটি আছে আপনার যদি 100% 100% যদি ফলাফল পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করতে হবে। আসুন আমরা শিখে নিই নকশাটি কিভাবে লিখতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে কথা কম কাজ বেশি। আজকের তদবিরটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, খুবই কার্যকারী। এই তদবিরটি করার জন্য সর্বপ্রথম আপনাকে যে কাজ করতে হবে, এরকমভাবে একটি বক্স আপনি তৈরি করে নেবেন। খুবই সহজ বক্সটি তৈরি করা। আপনি জাস্ট এরকমভাবে আপনি বক্সটি তৈরি করে নেবেন। সম্মানিত দর্শক, একটু মনোযোগের তাকে একটু মনোযোগ সহকারে যদি আমার দিকে স্ক্রিনটার দিকে ফলো করেন তখনই আপনি বুঝতে পারবেন যে কিভাবে বক্সটা তৈরি করা হচ্ছে। আপনি ঠিক অনুরূপভাবে এভাবে তৈরি করে নেবেন। এই দেখেন, ঠিক আছে। এখন আপনি এরকম করবেন, আবার এরকম করবেন। দেখতে পাচ্ছেন কিভাবে করা হচ্ছে। তো এইভাবে নকশাটি আপনি তৈরি করবেন। এই যে একটু খেয়াল করবেন, মাঝ বরাবর একটি দাগ দিয়ে দিলাম, ঠিক আছে। এখন কথা হচ্ছে আপনি এইভাবে নকশাটি তৈরি করবেন। আমি যেভাবে স্ক্রিনে আপনাদেরকে নকশাটি দেখালাম, আপনি ঠিক এইভাবে এই নকশাটা তৈরি করবেন, ঠিক এভাবেই করবেন। যদি এভাবে করে নিতে পারেন তো ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। আজকের এই নকশার মাধ্যমে আপনি এই ঘরের মধ্যে যাদের নাম লিখবেন নকশাটি তৈরি করে, তারা পৃথিবীর যে কোনো স্থানে থাকুক না কেন, সে আপনার জন্য পাগল হয়ে যাবে। নকশাটা লিখে আগুনে পোড়ানোর সাথে সাথে ৩ মিনিটের ভিতরে তার অন্তরের মধ্যে আগুনের স্ফুলিঙ্গ ধাও ধাও করে লেগে যাবে। অর্থাৎ ভালোবাসার আগুন তার মধ্যে পানির জোয়ারের মতো ভাসবে। এরকমভাবে আপনার জন্য সেই মায়া কান্না করবে, আপনার জন্য আফসোস করা শুরু করবে। এক বৎসরের ভাঙ্গা প্রেমও জোড়া লেগে যাবে, অথবা 1-2 বৎসর 3 বছরের ভাঙ্গা সংসারটি ইনশাল্লাহ জোড়া লেগে যাবে আজকের এই তদবিরের মাধ্যমে। আপনি যদি চান আপনার পুরানা প্রাক্তন আপনার স্ত্রীকে আপনি আবার নিয়ে আসতে, অথবা প্রাক্তন স্বামীকে আপনি আপনার বশে করে নিতে, তাহলে আজকের এই আমলটির বিকল্প হতে পারে না। প্রিয় দর্শক, প্রাক্তন কেন বলা হলো? 2টা 3টা সন্তান রেখে, অথবা একটা সন্তান রেখে, অথবা আপনি বিয়ে করেছেন কিন্তু কোনো ঝগড়াঝাটির কারণে, ভুল বোঝাবুঝির কারণে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়েছে, সেই ঝগড়ার জেরে আপনার স্ত্রীকে আপনি তালাক দিয়ে দিয়েছেন, অথবা আপনার স্ত্রী আপনাকে ডিভোর্স দিয়ে আর বাপের বাড়ি থেকে আসে না, আপনি চাচ্ছেন তাকে আবার নিয়ে সংসার করতে, তার বিয়ে হয় নাই অন্যত্রে, বিয়ে হয়ে গেলে তো কোনো করার নেই, আপনি আনার কোনো প্রয়োজন আমি মনে করি না, কারণ তার একটা সংসার হয়ে গেছে, তার সংসারটা ভাঙ্গে আবার আপনি নিয়ে আসাটা হবে গুনাহ। এই জন্য যার বিয়ে হয় নাই, আপনার প্রাক্তনের যদি বিয়ে না হয়, আপনি যদি চান তাকে নিয়ে সংসার করতে, তাহলে আপনি আমলটি করতে পারেন। যদি কোনো মেয়েকে আপনার পছন্দ হয়, আপনি বিয়ের প্রস্তাব দিয়েছেন কিন্তু তার বাড়ি থেকে রাজি হয় না, কিন্তু আপনার সব ঠিকঠাক আছে, কুফুর সাথে কুফু মিলেছে, কিন্তু তারপরও কেন যেন আপনার কাছে বিয়ে দিবে না, অথবা আপনি আপনার কাছে বিয়ে বসবে না, অথবা যে কোনো একটা সমস্যা দেখা গেল যে আপনি তাকে বলতে পারতেছেন না, বিয়ের উদ্দেশ্যে দেখতে গেছেন কিন্তু নজর কেড়ে নিয়েছে, কিন্তু তাকে ছাড়া আপনার কোনো উপায়কুল আপনি পাচ্ছেন না, এখন আপনি চাচ্ছেন তাকে বিয়ে করার জন্য, তাহলে এই তদবিরটি আপনি করবেন, নামটি লিখে জাস্ট আগুনে পুড়ে দিবেন, ৩ মিনিটের ভিতরে ওই ব্যক্তি আপনার জন্য পাগল হয়ে যাবে। যদি নাম্বার থাকে অবশ্যই কল করবে, ফোনে যোগাযোগ করবে। প্রিয় দর্শক, তাহলে এই আমলটি করার জন্য সর্বপ্রথম এরকম একটি সাদা কাগজ নিয়ে নেবেন, এরপরে একটা স্কেল কলম নিয়ে সুন্দরভাবে আপনি এই নকশাটি আমি যেভাবে লিখেছি আপনি সেভাবে লিখবেন। লেখার পূর্বে আপনি নিজে পবিত্রতা অর্জন করে নেবেন। ওযুর সহিত পবিত্র বিছানাতে বসবেন, বসে আপনি তিনবার ইস্তেগফার আদায় করতে হবে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে আপনি বরকতের জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে তখন আপনার কাজ হচ্ছে এইভাবে আপনি নকশাটা লিখবেন। একটু আমার দিকে তাকান, আশা করি সকলে তাকাইছেন। এইভাবে এই হরফটি লিখবেন। সরি, এই হরফটি লেখার পূর্বে আপনাকে এখানে এটা লিখতে হবে হামজা 5, এরপর এরকম ভাবে এটা লিখবেন, ঠিক আছে। এরপর এই ঘরের মধ্যে লিখবেন তা, ওকে। পরে লিখবেন এইটা, পরে লিখবেন এইটা নুন, তা, তারপর আরবি 5, পরে নুন, পরে হলো জ লিখবেন, তারপর আবার লিখবেন জ কাফ 7, সর্বশেষ হরফ ইয়া। দেখতে পাচ্ছেন নকশাটি কিভাবে লেখা হয়েছে। তো অনুরূপভাবে আপনি লিখবেন। এখন লিখবেন এই ঘরের মধ্যে আপনার নাম, ওকে। তারপর আপনি যাকে ভালোবাসেন ওই ব্যক্তির নাম লিখবেন, ঠিক আছে। যদি আপনি এই নকশাটি লিখে থাকেন, আপনি পুরুষ হয়ে থাকলে পুরুষের নামটা এখানে লিখবেন, যিনি এই নকশাটি করে থাকেন তার নাম এখানে, যার জন্য করবেন তার নাম এখানে। এইভাবে করবেন, করে এটাকে এভাবে কেটে নেবেন।
কেটে বের করে আপনি চুলার আগুনে হোক অথবা মোমের বাতির আগুনে হোক এটাকে আপনি পোড়াবেন। যদি চুলার আগুনে হয় তাহলে এর ছাই তো চুলার মধ্যে থেকে যাবে, এটা আলাদা করার সিস্টেম নাই। আর যদি মোমের বাতির আগুনে আপনি জ্বালান সেক্ষেত্রে এর ছাই যে থাকবে এগুলো জমিয়ে আপনি মাটিতে দাফন করে দিবেন। ৩ মিনিটের ভিতরে ইনশাল্লাহ তার মনটা ছটফট করে আপনার সাথে কথা বলার জন্য পাগল হয়ে যাবে ইনশাল্লাহ। যদি আপনারা 100% এই আমলের ফলাফল পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ পর্যন্ত যারা আজকের এই নকশাটি শিখেছেন, আমল করতে চাচ্ছেন, অবশ্যই আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ করছি। যে নিয়ম কানুন বলা হয়েছে ঠিক অনুরূপভাবে সেই নিয়ম কানুন মেনে আপনি আমলটি করুন, ইনশাআল্লাহ আপনি সাকসেসফুলি হবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।